ভারতীয় কিছু গণমাধ্যম অহরহ মিথ্যা সংবাদ প্রচার করছে, এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বরিশাল জেলা পুলিশ লাইনে মতবিনিময় সভা শেষে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতীয় গণমাধ্যম বাংলাদেশ নিয়ে প্রতিদিনই নানা গুজব অপপ্রচার চালাচ্ছে। এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি গণমাধ্যম কর্মীদের সহযোগিতা কামনা করেন তিনি। গণঅভ্যুত্থানের পর ঢালাওভাবে মামলা হচ্ছে, নিরীহদের আসামি করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যা মামলা তদন্তে ছয় মাসের সময় দেওয়া হয়েছে, গঠন করা হয়েছে নতুন টিম।
ভারতীয় গণমাধ্যম ডেইলি আমাদের সম্বন্ধে অপপ্রচার করতেছে। আপনারা এই ব্যাপারে আপনারা সবসময় সজাগ থাকবেন। আমাদের সাংবাদিক ভাইরাও সজাগ আছে, আপনারা তাদের কারেক্ট রিপোর্ট দেন। আমরা যদি কোনো ভুল করি আপনারা বলেন, আমরা এটা রেকটিফাই করার কথা।